আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সূরা আল হুজরাত আয়াত নাম্বার 3। এখানে আল্লাহ পরিষ্কারভাবে তুলে ধরেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। আল্লাহ বলেছেন, যাহারা আল্লাহ রাসূলের সম্মুখে নিজেদের কণ্ঠস্বর নিচু করে, আল্লাহ তাহাদের অন্তরকে তাকওয়ার জন্য পরীক্ষা করিয়া লইয়াছেন এবং তাহাদের জন্য রহিয়াছে ক্ষমা ও মহাপুরস্কার। এর আগের ভিডিওতে আমি সূরা হুজরাতের 2 নম্বর আয়াতে তুলে ধরেছিলাম, যেখানে আল্লাহ পরিষ্কারভাবে বলেছে, আমার রাসূলের সামনে কেউ উঁচু কণ্ঠস্বরে কথা বলো না। এবং 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা যারাই আমার রাসূলের সামনে নিচু কণ্ঠে কথা বলো, তাদের জন্য মহাপুরস্কার এবং আল্লাহ তাদেরকে সব সময় পছন্দ করেন এবং তাদেরকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখেন। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এত বেশি আল্লাহ করেছেন যে যার মর্যাদা আল্লাহর নিচেই যার জায়গা এবং যার স্থান রেখেছেন আল্লাহ, আল্লাহ নিজেই তাকে খুব কঠিনভাবে ভালোবাসেন এবং মানুষের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগাধ ভালোবাসা এবং তার পায়রবি করার জন্য তার কথা আল্লাহ বলেছেন। তাই আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা অন্তরে ধারণ করতে না পারি, আমাদের কলিজার জায়গা করে না দিতে পারি, তাহলে আমরা পরকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করতে পারবো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি আপনি হতে চান, তাহলে অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনার কলিজায় থাকতে হবে এবং আপনাকে তার আনুগত্য করতে হবে। আল্লাহ শুধু আল্লাহর আনুগত্য করতেই বলেনি, কারণ আপনি যদি দেখেন কোনো প্রার্থনা করেন আল্লাহর কাছে, আর এই প্রার্থনার মধ্যে যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা না থাকে এবং তার দরুদ যদি আপনি না পড়েন, তাহলে আপনার এই প্রার্থনা আল্লাহ কবুল করবেন না। এবং আপনি যে কোনো ইবাদত করেন, এই ইবাদতের মধ্যে যদি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না রাখেন, তাহলে আপনার কোনো ইবাদতই কাজে আসবে না। কারণ আল্লাহ বলেছে যে তোমরা আমার যে কোনো ইবাদত করো, তার মধ্যে আমার রাসূলকে রাখো। কারণ রাসূল আল্লাহর আনুগত্য করা, রাসূলের আনুগত্য করা, এটা আল্লাহর নির্দেশ। তাই আল্লাহ যেটা বলেছেন আমাদেরকে অবশ্যই সেটা ফলো করতে হবে, নইলে পরকালে রাসূল আমাদেরকে উম্মত বলে কেন স্বীকৃতি দেবে? কারণ রাসূলের উম্মত হতে গেলে রাসূলের অবশ্যই কথা মেনে চলতে হবে, তার আদেশ নিষেধ মেনে চলতে হবে এবং তাকে অনুসরণ করে চলতে হবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু সাল্লাম তিনি ছিলেন পৃথিবীর একজন মহামানব এবং তার মডেল ছিল ইসলামের সর্বোচ্চ মডেল। কারণ উনি ইসলামের একজন ধারক বাহক শুধু না, গোটা জাহানের রহমত স্বরূপ ছিল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আসুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা অবশ্যই তার আনুগত্য করব, আল্লাহর ইবাদত করব, তার সবসময় রাসূলকে আমরা সঙ্গে রাখব, আল্লাহকে আমাদের অন্তরে ধারণ করব, আল্লাহকে ভয় করব। কারণ আল্লাহকে ভয় করলেই আপনি অবশ্যই খারাপ কাজ থেকে বিরত থাকবেন এবং খারাপ কাজ করার সাহস পাবেন না। এবং রাসূলকে যখন অন্তরে ধারণ করবেন এবং রাসূলকে যখন আপনি ভালোবাসবেন, তখন অবশ্যই আপনি সেখান থেকেও খারাপ কাজ থেকে আপনার বিবেক সবসময় বাধা দেবে, খারাপ কাজ করতে পারবেন না, খারাপ কাজের ধার দিয়েও যেতে পারবেন না। তাই আসুন আমরা আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি এবং আল্লাহর এবাদতে আমরা সবসময় মত থাকি এবং পরকালের চিন্তা করি। পরকালের চিন্তাই আমাদের আসল চিন্তা। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।